একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীর আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্র পরিদর্শন। গত 4 জুলাই 2025 শুক্রবার বাদ আসর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রায় 40 জনের অধিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়টির স্কুল অব জেনারেল এডুকেশনের প্রভাষক নুহা সাবান্তা মাওলার নেতৃত্বে ঢাকাস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্র পরিদর্শন করেন। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কর্মকর্তাগণ শিক্ষার্থীদের এ দলকে স্বাগত জানান। পরিদর্শনের শুরুতেই শিক্ষার্থীদের সাথে পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়।
এটা হচ্ছে কমন গ্রাউন্ডস, যেভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এতে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী সহ অন্যান্য কেন্দ্রীয় আমিলার সদস্যগণ উপস্থিত ছিলেন।
আমাদেরকে শিখিয়েছেন, সেটাই আমাকে তোমাদেরকে স্মরণ করিয়েছেন এই উম্মতের মাঝে প্রতিশ্রুত মহাপুরুষ হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম প্রতিশ্রুত হয়েছে।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে আহমদীয়া মুসলিম জামাতের ইতিহাস এবং সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের নায়েব ন্যাশনাল আমির ও সেক্রেটারি উমরে খারিজিয়া আলহাজ আহমদ তবশির চৌধুরী।
আপনারা ল্যাবএইডের রাখেন, ল্যাবএইডের মালিক
আহমদীয়া মুসলিম জামাতের ধর্মবিশ্বাস বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন মাওলানা শাহ মুহাম্মদ নুরুল আমিন। পরিচিতি পর্ব এবং আলোচনা পর্ব শেষে প্রশ্নোত্তর পর্বের ব্যবস্থা ছিল।
যদি পরিচালনা করেন,
প্রশ্নোত্তর পর্বে শিক্ষার্থীগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আহমদীয়া মুসলিম জামাত সম্পর্কে খুঁটিনাটি বিষয় আহমদীয়া ন্যাশনাল আমিরের কাছ থেকে জেনে নেন।
ও স্প্যানিশ নলেজ, I C. কি বলবে? ইদফা বিল্লাতি হিয়া আহসান, সর্বোত্তম পন্থায় তোমরা প্রতিহত করো মন্দকে। ধরেন আমি একটা বাজে বিশ্বাস পোষণ করি, একটা খারাপ বিশ্বাস পোষণ করি, ক্ষতিকর বিশ্বাস পোষণ করি, আমাকে যদি ভালোবাসার সাথে, যুক্তির সাথে, নম্রতার সাথে, বিনয়ের সাথে কেউ আমার ভুলটা ধরিয়ে দেয়, শত্রুতা বাড়বে না, শত্রুতা নিভে যাবে, কমে যাবে, দূর হয়ে যাবে। সো ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম, তখন জানা যাবে যে যার সাথে তোমার শত্রুতা ছিল হঠাৎ করে সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে গেছে। কোরআন শরীফের ভাষ্য।
শেষে অতিথিগণ আহমদীয়া জামাত কর্তৃক 76টি ভাষায় অনূদিত পবিত্র কোরআন প্রদর্শনী ঘুরে দেখেন। আহমদীয়া মুসলিম জামাতের পরিচিতি, কার্যক্রম এবং পবিত্র কোরআনের বিরল অনুবাদ প্রদর্শনী দেখে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্কুল অফ জেনারেল এডুকেশনের প্রভাষক নুহা সাবান্তা মাওলা বলেন, মানব সেবা এবং শান্তি প্রতিষ্ঠার প্রতি আহমদীয়া মুসলিম জামাতের এ দায়িত্ববোধ আমাকে খুবই অভিভূত করেছে। সবচেয়ে ভালো লেগেছে এ জামাতের মূল মন্ত্র love for all, hatred for none, এই কথাটি। আমি আশা করব এ জামাত তাদের মূল মন্ত্র অনুসরণ করে সমাজে শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবে। পবিত্র কুরআন প্রদর্শনী উপভোগের মাধ্যমে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এ সংক্ষিপ্ত সফর সমাপ্ত হয়।
যে আমার নাম অর্ণিবা মাসুদ। আমার দেখে খুবই ভালো লাগলো। মানে এটা দিয়ে মানে কোরআন শরীফের কথাটি সব দেশে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এটা দেখে খুবই ভালো লাগলো।
আর কোরআন শরীফ এমনিও হচ্ছে আমার কাছে দেখলে শান্তি লাগে। তো এখানে এতগুলো ভাষা, এতগুলো রং, এতগুলো ডিজাইনের কোরআন শরীফ দেখে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে আত্মার শান্তি পাওয়া গেল।
আমার নাম হচ্ছে সুবর্ণা পলিদ্রং, আমি ময়মনসিংহ থেকে এসেছি। এখানে
76টি।
76টি ভাষায় যে কোরআন শরীফ যে প্রদর্শনী, এটা দেখে আমার খুবই ভালো লাগছে, খুবই ইন্টারেস্টিং এবং এত বড় একটা সংগ্রহ এটা কোথাও আছে কিনা আমি জানি না, কিন্তু আহমেদিয়া কমিউনিটিতে এসে এতগুলো সংগ্রহ দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। ধন্যবাদ।
উল্লেখ্য, আগত শিক্ষার্থীরা তাদের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কমিউনিটি এঙ্গেজমেন্ট অ্যান্ড অ্যাকশন কোর্সের অংশ হিসেবে আহমদীয়া মুসলিম জামাতের সাথে পরিচিত হতে সংক্ষিপ্ত এ সফরটি আয়োজন করে। শিক্ষার্থীদের বিদায়ের সময় আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির ও কেন্দ্রীয় কর্মকর্তাগণ উপস্থিত থেকে তাদের এ সফর আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ভবিষ্যতে আরও সফর আয়োজনের আমন্ত্রণ জানান। Afia Farzana, Shoptorshi media news desk.